This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Abhishek, supreme court প্রশ্ন তুলে দিয়েছে যে একজন ব্যক্তি বিশেষের বিরুদ্ধে সিবিআই তদন্ত, কেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে সেটা আটকাতে?
যে তার প্রথম কারণটা হচ্ছে শাহজাহান যখন ও গ্রেফতার হয়নি, যখন 51 দিন মহাশূন্যে বিলীন হয়ে গেছিল, তখন বিধানসভায় দাঁড়িয়ে অ্যাজ পার বিধানসভার নিয়ম কোনো বিধায়ক বা কোনো মন্ত্রী ছাড়া কারোর নাম করে মুখ্যমন্ত্রী বলতে পারেন না যে এক্সকে টার্গেট করা হচ্ছে। আমরা সেদিন বুঝেছিলাম যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যটা কি। Let's call spade a spade. সরবেড়িয়াতে শাহজাহানের নামে একটা মার্কেট আছে, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মার্কেট নেই। শাহজাহান, সম্রাট শাহজাহান একদিনে হয়নি। এখন অবধি বলা যাচ্ছে যে 3 জন মন্ত্রীর নাম পাওয়া গেছে, 30 জন মন্ত্রীর নাম পাওয়া যাবে, এবার কারোর কোনো সন্দেহ নেই। কিন্তু আমার আপত্তির জায়গাটা অন্য জায়গা। আপত্তির জায়গা খুব কোথায় বলো তো? আমরা কি দেখলাম ওই মুনরকার যে যন্ত্রটা এলো, সেই যন্ত্র দিয়ে কি উদ্ধার হলো? 7খানা পিস্তল, তার ভেতর দুটো বিদেশি, কি 3টে বিদেশি, কিছু ক্রুড বোমা মানে দেশি বোম এবং কয়েক রাউন্ড কার্তুজ।
তিনটে বিদেশ,
বিশ্বাস করো, সরবেড়িয়া ছেড়ে দাও, sandeshkhali ছেড়ে দাও, এখন আর ছাত্র ভোট হয় না, তাই ছাত্র নির্বাচনে এর থেকে বেশি বন্দুক ব্যবহার হতো। আমার কথা বিশ্বাস করতে পারো, সজল ঘোষকে ফোন করো। কেন এইটা বলছি? sandeshkhali কন্ট্রোল করতে গেলে এটা টিপ অফ the আইসবার্গও নয়। আমার বক্তব্য এখানে তিনটে জিনিস হতে পারে। এক, হয় ওই রাজীব কুমার আইজি এবং সুপ্রতিম সরকার যখন ওখানে ছিলেন তখন অত্যন্ত
রাজীব কুমার ডিজি,
সরি রাজীব কুমার মানে I take back my word, it's তো রাজীব কুমার এবং সুপ্রতিম সরকার যখন ওখানে রাত্রিবাস করেছিলেন, সেখানে প্রশাসনের অঙ্গুলি হেলনে অস্ত্র সরিয়ে দেওয়া হয়েছে।
মানে তখন ডিজি ছিলেন
না হলে শাহজাহান নামক যে মানে কি বলবো, যে রাক্ষসটি তৈরি হয়েছে, যে মানব পাচার থেকে শুরু করে সবকিছু করে, 6টা বন্দুক দিয়ে করা সম্ভব না। That's number one. Number two, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি কিন্তু একবারও এই ঘটনাটাকে সমর্থন করছি না। আমরা প্রথম পর্বের নির্বাচনে দেখেছি আমাদের পুলিশরা এরকম ক্রুড বোম হাতে ধরে নিষ্ক্রিয় করছে, সেটা করবার জন্য মুনরকার লাগে না। আমার বক্তব্য হচ্ছে এই যে ফটো অপটিক্সটা হলো, আলটিমেটলি আউটকামটা কি? তোমরা আজকে গিয়ে দেখেছো sandeshkhali আছে, সন্দেশখালিতেই। আমরা বারবার যে কথাটা বলছি, কেন এই প্রশ্নগুলো আসছে জানো তো? আজকে যখন আমি তুমি আলোচনা করছি, না না দাদ দেন দেবগৌড়ার এক নাতি, তার নাম হচ্ছে প্রজ্জ্বল রেভান্না, সে পালিয়ে যেতে পারছে।
প্রচণ্ড রেভান্না, প্রজ্জ্বল রেভান্না।
আমি এই কারণে বলতে চাইছি যে এই শাহজাহানের মতো লোকেরা প্রশ্রয় এবং প্ররোচনায় আজ বাদে কাল আবার পালিয়ে যাবে না তো?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.